বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদ মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদ মাংসে করবো কাজ অভাব রাখবো না। বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না, মদে মাংসে করবো কাজ অভাব রাখবো না। দাদা বাবা মরেছে সবে 5 দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে কাজ করেছি সুনাম পাইনি, ভালো মানুষের নিমন্ত্রণ করেছি খেয়ে গেছে আর কি বলে গেছে জানো? শালা মাংসের তরকারিতে হিম বেশি করে মেরেছে, চাটনিতে টক বেশি হয়ে গেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করার দরকার মদ করে নিমন্ত্রণ করব, তবু তারা খেয়ে যাবে ভালো বলে যাবে। তবে দাদা মদ খোরার জন্য একটা সুব্যবস্থা করে রেখেছি, বাংলা মাল আর মুরগির ছাড়।
দাদা 7 থেকে 8 মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বইয়ের নিতে যাচ্ছে শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছি, আর শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো দিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে? আরে কোন শালু রে? এই তোর কি এখন আমি নিমন্ত্রণ করেছি? এই যখন নিমন্ত্রণ করো তখন আইবি, বাস্তা হতে আগে বেরো।
ও বাবা, আমি শালা না, আমি তোমার জামাই।
কি বাবা জামাই ঢুকেছে, আমি একদম বুঝতে পারিনি। বাবা ভেতর, বাবা ভেতর।
এ কি বাবা, তোমার গোলায় দড়ি?
আমার তো বাবা মরে গেছে।
তোমার বাবা মরে গেছে?
হ্যাঁ, কিন্তু তোর কে মরেছে?
হ্যাঁ,
তোর গলায় দড়ি?
আমার মা মরে গেছে।
তোর মা মরে গেছে।
হ্যাঁ,
সরে আয়। কি করলি, কি করলি?
তুই কোথায়? মা মরে গেছে অনেক
কখন ওরা করবো? কি করে মরেছে?
চোখ বুঝি।
আর বাঁচানো যাবে তাই?
তা সে মরে গেছে, বাঁচাবো কোথাতে?
ও বাবা রে, পুরো মরে গেছে।
একদম মরে গেছে।
মিথ্যে পৌঁছে গেনি?
বাজে কথা বলো নি বাবা।
ও বাবা, কোথায় হয়ে গেছি রে?
বিষ্ণুপুরে কি করবে?
চ সেখানে আমি যাবো। ছাই মেঘা তোর মা চিতে ধরে বসে থাকবো।
বাজে কথা বলো নি বাবা।
বাবা তোর মার কথা বুঝতে পারি না, যেই বলেছি তোর মা মরে গেছে, বুকের ভেতরে মোচড় মেরে উঠেছে।
হ্যাঁ, কেন কি হয়েছে? হ্যাঁ, সে তো উঠবে।
তোর মা দুঃখের কথা কি বলো বলে?
আবার কি
ও বাবা গো, শোক ছেলে উঠেছে রে।
তোমার আবার কি হয়েছে?
এ বড় গতি বলে লাশ হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, একটা কথা বলি শোন, চৈত্র মাসের যে রোদ্দুর, ফাটা রোদ্দুর, তোর মা হেঁটে যাচ্ছে, রোদ পড়তে হেঁটে যায়নি, আর যে তোর মা যে ছায়া পড়ে, ছায়া পড়ে না, ওই ছাওয়ায় বসে আমি দম নিতুম।
হ্যাঁ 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 হ্যাঁ, রোদ রোদ পড়েছে, হেঁটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ পড়লে তো ছায়া পড়বে। হ্যাঁ, বাজে কথা বলোনি বাবা।
তুই কি জিনিস বাবা?
ও বাবা, আমি তো নিমন্ত্রণ করতে এসেছি।
তুই নিমন্ত্রণ করতে এসেছিস?
হ্যাঁ, আমার তো 12 তারিখে ঘাট।
তোর কাজ কবে? তোর 12 তারিখে ঘাট?
হ্যাঁ।
আমার তো 12 তারিখে ঘাট।
সে কি, তোমার বাবা আর আমার মা একই দিনে মারা গেছে?
নইলে ডেট একসঙ্গে পড়েছে।
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
তুই না এলে আমার যে কাজ উদ্ধার হবে না।
কি করা যায় বলো দিনি?
আমি একটা কথা বলবো, ডেটটা চেঞ্জ করা যায় না?
হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
লাইট মাইক ফেললে চলে আসে,
দেখ বাবা, লাইট মাইক তো দূরে কথা, 500 কুটুম্বের মধ্যে ঘরে ঢুকে গেছে।
500 কুটুম্ব ঢুকে গেছে, চলে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ডেট 5 মিনিট চেঞ্জ হয়ে যাবে।
বাবা কি একটা সেন পাচ্ছি, কি একটা সেন পাচ্ছি।
হ্যাঁ, পদ্মফুলের সেন্ট, এই পদ্মফুলের সেন্ট যাবে এক প্যাক তুই অন্তরে দিতে পারিস, গাবাট করে এই ডেট চেঞ্জ হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে।
পদ্ম ফুল কি হবে? হ্যাঁ, এই যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে, ডেট চেঞ্জ হয়ে যাবে।
ছোট যে এক প্যাক মারতে পারিস, আছে মানে একদম কেলে আর হয়ে যাবে একদম।
আছে, ডেট চেঞ্জ হয়ে যাবে, তবে ঢালো। এই বাবা, এটা কি হচ্ছে?
হ্যাঁ, মাতাল বরণ।
এটা কি হচ্ছে? অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ পত শুনতেছি। ও আর ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ দেখ না, খাওয়ার পরে কি হয় দেখ।
তবে দেরি করুন, ঢালো ঢালো ঢালো।
হ্যাঁ, কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি?
না বাবা, বাঙালির ছেলে বাংলা খাবো, বাংলা কোনোদিন বেইমানি করে না।
খালি বাংলা খা।
হ্যাঁ হ্যাঁ, ডেট চেঞ্জ হয়ে যাবে তো, ওই জন্য খাচ্ছি না তো খেতাম নি আমি।
হ্যাঁ একদম। দেখ না খাওয়ার পরে, ছোট ছোট না বড়, ছোট না বড়।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, এক প্যাক খাবো, চাঁড়ি করে দাও।
বাবা তুই তো জ্বালা হয়েছি রে। তা নে খা, খেয়ে যা।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ আমি হালকা করে নি, লিভার ডাউন।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, একদম খালি পেটে আছি।
এই তো কাজ বাবা রে, এই তো কাজ।
হ্যাঁ, তার মানে?
খালি পেটে যে মাল স্যার ভাত খেয়ে ভাত খেয়ে লিভার পুরো শুকনো হয়ে আছে।
হ্যাঁ, একদম শুনো আজ।
তাহলে এ বাংলা মাল, এ বেইমানি মারবে না।
হ্যাঁ, না,
এ যখন গিয়ে লিভারে গায়ে গিয়ে ধাক্কা মারবে, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, দেরি করিনি, ধরো।
ধরো
হ্যাঁ হ্যাঁ।
চামচ, বাবা চেটে খাচ্ছি।
গোয়া চামচ না, চিয়েস চিয়েস।
তা কি ও তাই ভুলে গেল। সিকাং কাক খা খেনে।
ও খাই।
হ্যাঁ খা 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 গালে রে গাল ঘুরে খা। এই দেখ ঘুরে খানা, মানুষ দেখলি খারাপ বলবে। এই জানা ঘুরে খানা লীলজ্জ কেন এরকম? বাবা যাওয়ার মাত্র ধপ করে উঠেছে একেবারে।
বাবা পুষে গে।
কে এক প্যাকে পুষে গেল।
হ্যাঁ,
বাবা একটা কথা বলি, এবারে ডেটটা চেঞ্জ করা হোক।
কি? হ্যাঁ, ডেট চেঞ্জ করো, ডেট চেঞ্জ করো।
হ্যাঁ তোমার কাজ হচ্ছে 12 তারিখে, আর আমার কাজ হচ্ছে 25 তারিখে।
হ্যাঁ, কাল 12 তারিখে। তাহলে ওই গোয়া ঠাকলে কি বলো?
হ্যাঁ বাবা এবার একটা কথা বলি, তুই আমার বাড়ি এতদিন আসুনি কেন?
ওই হারামির বাচ্চার জন্য।
ওই হারামির বাচ্চার জন্য জামাইটা আমার আসতে পারে বাড়ি। হ্যাঁ হারামির বাচ্চাটাকে
হ্যাঁ, আর বউ
আমার কি হয়?
তোমার মেয়ে।
তাহলে হারামিটা কি হলো?
মায়েরি বাবা, ওই কথাটা আমি বলতে পারবো না, তুই আর দুগা মেরে নে বাবা।
শালা এক চলে গাল ফাটিয়ে দেবো শালা।
তবে রে শালা,
এই শালার বাচ্চা শালা, এই শালা,
এই শালা বাংলা খোর, এই শালা বাংলা খোর, শালা পয়সা দিয়ে মদ খাবো পা টলবে কেন?
এই শালা চুল্লুখোর, এই শালা তুই কি খাস?
এই আমি চুল্লু খাই না, ওল্ড মগ ছাড়া আমি খাই না।
হ্যাঁ তুই শালা ঘোড়ার ডিম খাস শালা।
শালা ভাইরা ভাই কোথাকার।
তুই আমার পিসে মশা, তুই আমার, হ্যাঁ তুই মারবি, এই তুই মারবি, এই বেরো বেরো শালা, ছোট লোকের বাচ্চা বেরো।
এই মারবি, এই তোর বাড়ি আছে মারবি, এই মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ।
এই
ও বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব কেটে দিল গো। ও বাবা গো,
এই বাবা কোথায় ধাক্কাটা মারলি?
কে কে ডাকে?
কে দেখতে পাচ্ছ না? এই বয়সে কি চোখের মাথা খেয়ে বলছো নাকি?
এ কি মা, তোমার এই অবস্থা হলো কি করে?
আরে
ও মা, তুমি শতপুত্রের জননী হও মা।
ও বাবা,
কাহার বানাই দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো ধাক্কা। শশীকান্ত তুমি দেখেছি আসরটাকে করবে মাটি। কাহার বানাই দাদরা বাজা, কাহার বানাই দাদরা বাজা, কাহার বানাই দাদরা বাজা।
এই যে তুমি তো বেশ বড় মাপের বাজিয়ে হয়েছে, হ্যাঁ? দাদরা বাজাচ্ছ? আরে মোহাম্মদ দেবকে দেখো তো, ওটাকে ওটাকে। ওমা, আমার জামাই তো, জামাই তো করলে তুমি আগে বলোনি।
ওরে মাথায় কামড় দে, মাথায় কামড় দে, জামা ঠিক কর।
এই মাথা খাবার দিচ্ছি, তুমি থামো। জামা ঠিক আছে, তুমি থামো।
হারামি বাচ্চা হাম বড় মারা।
জামাইকে একটু অপমান করতে দাও। ও বাবা জামাই, তা তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেকদিন আগে এসেছি।
অনেকদিন আগে এসেছো।
হ্যাঁ, মা মারা গেছে।
দেখি তোমার গলা দড়ি কেন? তোমার মা মারা গেছে? কি যেন একটা গন্ধ বেরোচ্ছে।
পদ্ম ফলিছেন, পদ্ম ফলিছেন।
শালা বাংলাকে মনে হয় হেগে ফেলেছে রে।
হ্যাঁ রে শালা,
বাংলাকে হেগে ফেলেছে। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তুমি শ্বশুর বাড়ি এসে মদ গিলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
কে খাইয়েছে?
এ শালা বাংলা খোর তো আমার খেয়েছে।
হ্যাঁ,
শালা কোথায় কোন কথাটা বললো রে? কার কাছে কোথায় কি কথাটা বললো রে? শালার জ্ঞান আছে শালা।
এই যে তুমি তো বাংলা গেলে কত সর্ষে ফুল দেখছো, এটা তোমার জামাই সারা নয়।
ওরে বাংলায় এত নেশা হয় বুঝতে পারিনি
ও বাবা জামাই, তা তোমার মা কিভাবে মারা গেলে বাবা?
কে তা বলতে পারবো নি।
আচ্ছা, কে জন্য এসেছে বলো?
ও মা, আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বলো বলো।
তাহলে ওই 12 তারিখে ঘাট, 13 তারিখে শ্রাদ্ধ, 20 তারিখে নিয়ম ভঙ্গ।
12 তারিখে ঘাট, 13 তারিখে শ্রাদ্ধ, হ্যাঁ 20 তারিখে নিয়ম ভঙ্গ।
হ্যাঁ
শালা জ্ঞান।
তা নিয়ম ভঙ্গ ডেটে তো পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, 12 শালা খাবে 13 রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিই।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, তোমার মধ্যে বুদ্ধিমান ছেলে আর দুটো হয় না গো।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো, শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একদম।
কিন্তু মা
হ্যাঁ বল।
আবার কিন্তু কিসের?
এই শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
হ্যাঁ ওরে বাবারে,
শালা যাওয়ার সময় কি বলে চলে গেল রে। শালা ঠিক অবসর রাতে জন্ম হয়েছে, শালা কোথাকার, শালা ছোট লোকের বাচ্চা কোথাকার, একেবারে শালা পশুর বাচ্চা।
এই যে তোমার আক্কেল হয়েছে? জামার সঙ্গে মদ গেলে তোমার আক্কেল হয়েছে তো?
এই কত আমি বুঝতে পারিনি, বাংলায় এত নেশা হয় বুঝতে পারিনি।
আহা, বলো।
এক কথা একটা কথা বলি শোনো, জামাই তো নিমন্ত্রণ করে গেল, তোমার যা হবে না।
হ্যাঁ, তোমার কথা চলবে না।
কেন?
এতদিন পর আমার জামাই আমাকে নেমন্তন্ন করে গেছে, আর আমি জামার বাড়ি যাবো না মানে? আমি জামার বাড়ি যাবো।
দেখো তুমি যদি আমার সঙ্গে যাও, পাড়ার মানুষ দিয়ে কি বলবে জানো?
হ্যাঁ, কি বলবে?
শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে দেখ।
দেখো যে যা বলে বলুক, আমি কারো কোনো কথা শুনবো না। আমি জামার বাড়ি যাবো।
যাবে? তাহলে এক কাজ করো, তুমি আমার পিছনে ঢাল হয়ে থাকবে আর আমি তোমার সামনে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ,
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। দিদি গো, জ্বলে গেলাম মরে গেলাম, জ্বলে পড়ে না পুরো শেষ হয়ে গেলাম। উচ্ছে বেগুন পটল মূলো শাশুড়ির কাজে পড়ে আর মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা জীবনটা না পুরো কয়লার মতো একদম কালো হয়ে গেল। তোমরাই বলো আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাবো গো? এইদিকে সন্ধ্যা হয়ে গেল, ঘাটে উঠতে হবে। লোকটার নাপিতের কাছে ন্যাড়া হতে গিয়েছি। তুই ভালো হয়েছে গিয়েছিস, সকাল সকাল ঘাটের মধ্যে ফিরে আসবি তো?
এই তো আমি কি হয়েছে? কি কি হয়েছে নাকি?
এইদিকে এসো, লজ্জা সরম নেই, স্নান করতে হবে না?
কেন কি হয়েছে? তা মাথা চুলটা ফেলবো তবে তো আসবো নাকি?
এই যে মাছুর ভর্তি কেন?
হ্যাঁ, ও নাপিতের খুঁড়ে ধান নেই, তা বলতে পারবো না।
তার নাপিতে মলতে ছিল কি বলি শোনো, লোকজন কাজে হয়ে গেছে, স্নান করবো, জামা প্যান্ট নেবো আর ঘরে চলে যাবো।
দেরি করিনি, ঝট করে চানটা করে নিয়ে আয়।
নাও।
মানে কোথায় যায় বলতে, কোথায় যায় বল?
ওরে এত রাস্তা হেঁটে এসে আমার শরীরের মধ্যে টানে না। একটা কিলোমিটার যা মনে করে তাই শুরু করে দু বেলা ধরে ধরে মারবে। কেন? একে বলেছে আমার শরীরের অবস্থা ভালো না, আমার বয়স হয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চা নেবো না। আমার কোনো কথা শুনেছ?
এই যে ওরও না খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এই কি বলিস শোন, বান্ধবরা জামা কাপড় নিয়ে এসে কালি করে, দেরি করিনি, ঝট করে গিয়ে ধরে নিয়ে চলে যা।
হ্যাঁ ঠিক আছে দাঁড়াও, আমি দেখছি কে কে এসছে।
হ্যাঁ চলে যা।
দাঁড়াও দেখছি। ও সর্বনাশ, তুমি এখানে কেন?
ওই দেখ, আমি তার মা তো।
হ্যাঁ সারা, তুমি এখানে কেন?
তা মেয়ের বাড়ি মা আসবে না
এই তোমার কে নিমন্ত্রণ করেছি?
কেন? আমার জামাই।
জামাই? এই যে তুমি নিমন্ত্রণ করেছো,
এই তা আমি কি যেচে নিমন্ত্রণ করতে গিয়েছি?
তাই কে করে এলো?
তোর বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা ডেকেছি।
এই কদম সজ্জা দেখি,
আচ্ছা
হ্যাঁ বলো।
কদম একদম সরে যা।
আর বলবে তো।
এই নেড়া মাল, মালের পেটে মারলে।
কি হয়েছে? কি হয়েছে কি?
এই তোর আমি ডেকেছি না তুই আমার ডেকেছি?
তাকে ডেকেছে শালা বাংলা খোর কোথাকার।
শালা চুল্লু খোর কোথাকার, শালা ওলা উঠো মার্কা মাল একেবারে।
তোমার কি হয়েছে? বিঘা করেছে নাকি? কি হয়েছে বলো? কি?
তোর বাড়িতে নেই, তোর মা আর আমি এইছি কুকুরের মন চাইটে দিচ্ছি কেন?
ওই দেখো। হ্যাঁ, কেন তাড়াবো না? তুমি বলো বাবা, আজ বাদে কাল আমার বাচ্চা হবে,
হ্যাঁ
হ্যাঁ
তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ।
হ্যাঁ,
তুমি কি জানো এই বুড়ো বয়সে বাচ্চা নেওয়ার ফলে তোমার দুজনের জন্য আমরা স্বামীতে পাড়া একদম মুখ দেখাতে পারছি না।
আমরা কখন বাচ্চা নেবো না নেবো সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ সে তো 100।
আমরা কখন প্রদীপ জ্বালাবো, কখন প্রদীপ লিভে দেবো, হ্যাঁ কখন পঞ্চপ্রদীপ জ্বালাবো, কখন ফিশারি প্রদীপ জ্বালাবো, কখন দুনিয়া প্রদীপ জ্বালাবো, কখন বিচ্ছিরি প্রদীপ জ্বালাবো, কখন জকুশ প্রদীপ জ্বালাবো, কখন জানি না প্রদীপ জ্বালাবো।
হ্যাঁ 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 ফিশারি প্রদীপ, দুনিয়া প্রদীপ, সে কি সে কি জানে।
তুই কি মনে করিস আমার একলার বংশ প্রদীপ জ্বলবে?
হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি বলো আমার কোনো মান সম্মান নেই?
কিসের মান সম্মান?
তুই বাবা না কাল সত্তু, এ কাটবো না কি বল দিন?
তুই কি, তুই বাবার কাটবি?
কাটবো না।
ও ভাই এ কি বেজর, ও ভাই এ কি কি রে, আরে বাপকে কাটছিস? হ্যাঁ দাদা, তবে একটা দুঃখের কথা তোমাদের কাছে বলি, বাচ্চা কাচ্চা কি নেবে দেখো, মুখের ওপরে চামড়াটা দেখো দাদা গো। এই মেয়ে যখন হয় ওর মার 7 মাসে পেটে যন্ত্রণা শুরু হয়েছে।
সে কি?
এই মাল তুই একদম কথা বলিনি, তুই কোথার ভেতর কোথায় একদম বলবি নি। দাদা 7 মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে, রাত তখন 12টা 1টা বাজে।
আচ্ছা আচ্ছা
দাদা গো গাড়ি ঘোড়া কোথায় পাই না, সেই কথা বলতেছি, সেই তুই কথা বলতে কোথা একদম কথা বলতে বাড়া করে আমি।
না
দাদা গো গাড়ি ঘোড়া একদম পাই না, কি বিপদ, রাত তখন 12টা 1টা বাজে। এবার ভাটায় থেকে মাটি টলি একটা টেনে বার করে নিয়েছি, মাটি টলি টেনে বার করে নিয়ে আর মাটি টলি করে বসে নিয়ে যাচ্ছি। পাড়ার লোকেরা বলছে, দাদা তুমি এত রাত্রেবেলা গাড়ি করে পাঁক নিয়ে কোথায় যাচ্ছ? আমি বলি, ভাই পাঁক নয় রে ভাই, তুই যেটা ভাবি সেটা নয়। তা বলে কি? আমি আর বউ। বলে কি হয়েছে? আমি বলি, বাচ্চা হবে। দাদা এবার তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে আর ডাক্তারখানা সেই উবুল করে ঢেলে দিয়েছি। ডাক্তার বলে কি ঢাললে কি ঢাললে?
হ্যাঁ সে তো বলবে তো।
দেখো যে ইয়ে তো কথা বলতে মানা করেছি আমি, তো কথা বলতে মানা করেছি আমি, কি ঢাল? আমি বলি, আর বউ। বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। বলে কমাস হয়েছে, কমাস হয়েছে। তবে দাদা আমি একটা ছোটো মতো ডেট বলেছি, 40 থেকে 45 মাস হয়েছে।
40-45 মাস ছিল কি করে?
হ্যাঁ একদম কোথাও আমি তো ভগবান জানে। এবার তারা তাড়াতাড়ি করে ডাক্তারবাবু ভয়েতে আর কোদাল দিয়ে আর কেটে তুলে নেছে।
কোদাল দিয়ে?
হ্যাঁ যেই কোদাল দিয়ে কেটে তুলে নেছে, এবার এই মেয়ে দেখো চোখ ফুটে 500 ওজন হয়েছে।
সে কি
এইবারে ওর মার এক সপ্তাহ বুকে দুধ চলে গেছে, দুধ আর আসে না,
বিপদে উড়ে বিপদ, কোথায় গেল?
কোথায় গেছে আমি বলতে পারবো নি।
সে কি না।
দুধ আর এলুনি বাবা গো, এ গাছের ছেকড় ও গাছের ছেকড় খেয়ে খেয়ে নাড়ি সব পচে গেল, তো দুধ আর এলুনি। কি খেয়ে মানুষ করবো? লেট্রেজিন হরলিক্স কিনে কিনে লেট্রেজিন কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল।
হ্যাঁ
হরলিক্স কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল। এইবারে কি খেয়ে মানুষ করবো? দাদা গো বিচুটি পাতার রস খেয়ে মানুষ করেছি, আর সেই মেয়ে মুখের কথা বলি।
যাও বেরিয়ে যাও।
এই কি আমার কাছে বল, কি হয়েছে কি?
কি বলি শোনো মা, যেমন জামা প্যান্ট নিয়ে মেয়ের বাড়ি চলে এসছো, এই জামা প্যান্ট শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমরা এই দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুই কি মারবি নাকি রে?
হ্যাঁ মারবো, হ্যাঁ কাল লাগিনি, হ্যাঁ কুকুর।
এই মেয়ে নাকি কার লাগিনি? এই আমি কুকুর নাই, যখন ডাকবে আমি তখন দু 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 চলে যাবো মানে?
ঘরতে বেরিয়ে যাও, ঘরতে বেরিয়ে যাও, যা ঘরতে বেরিয়ে যাও, যা ঘরতে বেরিয়ে যাও,
তুই বেরিয়ে যা। এই তুই বেরো, ডিসকাস্টিং, বেরো।
যা বেরিয়ে যা, যা
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বাবা বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে রাকেশে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ কাল নেমে
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটে ছুরি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটু লজ্জা করে না? একে তোমরা বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তো দুজনে এই মেয়ের বাড়ি চলে এসেছো।
ও বংশলোকে করার জন্য নেবো বেটা ছেলে,
আশায় আশায় বসে আছি চারে মেরে খালি।
বাবা এই বয়সে কোথায় চার মারতেছে?
একটা পুকুর আছে, পুকুরে চার দিয়ে বসে আছি, দেখি কখন ভেটকি মাছ ধরে।
হ্যাঁ বাবারে,
প্রায় লোকে বলবে ছিছি, জানতে পারে যদি।
এই বাঘ যত হোক না বুড়ো লাভ দেবে নদী।
বাটাকে আর বাবা, আচ্ছা হ্যাঁ,
এই তো বাঘ ঘোরাঘুরি করছি। ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাবে না কেন, সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাম মারবে।
বংশলোকে করার জন্য নেবো বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চারে মেরে খালে,
প্রায় লোকে বলবে ছিছি, জানতে পারে যদি।
বাঘ যত হোক না বুড়ো লাভ দেবে নদী।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
ও বাবা জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে আর এরকম ভাবে অপমান করা তোমাকে উচিত হচ্ছে?
মা, হ্যাঁ দেখো মা, তোমার মেয়ে যাই বলুক, বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলবো সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক, করি আমি নমস্কার।
বাবা ছুটে আয়, বাবা এরম কথা আজ পর্যন্ত আমার কেউ বলেনি।
বাবা এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো, তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আশীর্বাদ করি তুই বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক, করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে, রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই কদম, যে বাড়িতে সম্মান নেই সে বাড়িতে তুমি আর আমি নেই,
বলো,
না
চলো বাড়ি চলে যাবো, চলো।
যাও যাও যাও।
তুমি একদম ঠিক কথা বলেছো। মনে হয় মেয়ে জামাই বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করোনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই। তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো, আমি সত্যি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনের ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো, আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করা কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা, আমি তোমার মেয়ে, আমি তো অনেক ভুল করতে পারি, তুমি আমার মা, তুমি পারবে না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
হ্যাঁ ওরে মা, ছেলে মেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর তুই তো আমার মেয়ে, আমি তোর কাছে কিচ্ছু মনে করি না।
হ্যাঁ। ও
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলো।
দেখো মা, আমার কিন্তু না একটা ছোট্ট কেউ দেখে ভাই চাই।
ই কোথা দিচ্ছি গো, ই কোথা দিচ্ছি গো?
কি হয়েছে?
সুইট হবে।
সুইট হবে মানে মিঠুন চক্রবর্তী আসছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, বাড়িতে লোক কুটুম্বকারী যত্ন আপ্যায়ন করতে হবে, তাছাড়া তোমরা তো মাছ মাংস খাবে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বাজার চলে যাচ্ছি, তুমি আর মা ঝট করে চলে এসো।
চলে এসো।
এই কদম, মেয়ে জামাই মেনে তুমি খুশি হওনি?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি, এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
হ্যাঁ, আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন জামার বাড়ি এসে মদ খেয়ে মাতলামো করছো, এটা তোমার ভুল নয়?
এই আমি গলা কাপড় দিয়ে ক্ষমা চাইতে আমি জীবনে আর মদ খাবো না।
একটা কথা তোমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এরপর যদি কখনো তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ বলো। শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, সুখের সাগরে আজ তীরে ভেসে চলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।